রাস্তাতো নই,যেনো মরণ ফাঁদ। বিগত 3 বছর ধরে বেহাল অবস্থা গ্রাম সড়ক যোজনার রাস্তা। রাস্তা জুড়ে রয়েছে বড় বড় গর্ত। বৃষ্টি হলেই তাতে জল জমে বিপদ ডেকে আনে। বেহাল রাস্তার জেরেই জরুরি প্রয়োজনে এলাকায় ঢোকে না অ্যাম্বুলেন্স বা কোনো গাড়ি। বেহাল রাস্তার জেরে যাতায়াতে চরম ভোগান্তির শিকার একাধিক গ্রামের বাসিন্দারা। রাস্তার করুণ দশা স্বীকার করে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার অভিযোগ তুলে সরব পঞ্চায়েত সমিতি থেকে শাসক দল। পাল্টা কটাক্ষ বিজেপির। পুজোর মুখে বেহাল রাস্তার হাল ফিরুক চাইছেন সাধারণ মানুষ। বর্ষার মরশুমে দিকে দিকে বেহাল রাস্তার করুণ ছবি দেখা গেছে। আবার কোথাও চলাচলের অযোগ্য রাস্তায় খাটিয়ায় করে রোগীকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার ছবি আকছার দেখা গেছে। এরকমই একটা বেহাল রাস্তার ছবি ধরা পড়ল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায়। চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের জগন্নাথপুর থেকে সীতারামপুর প্রায় 18 কিমি পিচ রাস্তার বেহাল দশা। জগন্নাথপুর থেকে পাইকপাড়া, কুলদহ হয়ে সীতারামপুর যাওয়ার প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার এই রাস্তাটি বিগত 3 বছর ধরে এমনই খানাখন্দ ভরা। রাস্তায় অধিকাংশ জায়গায় পিচ উঠে গিয়ে ভেতরের স্টোন চিপস বেরিয়ে গেছে। বৃষ্টি হলেই রাস্তার উপর থাকা বড় বড় গর্ত জল জমে মরণ ফাঁদ হয়ে ওঠে। এই রাস্তার যাতায়াতে একটু অন্যমনস্ক হলেই ঘটে দুর্ঘটনা। রাস্তার গর্তে জমা জলে পরে অনেক বাইক আরোহী জখম হয়েছে বলেই এলাকার মানুষের দাবি। কৃষিপ্রধান এলাকা, বেহাল রাস্তার কারণে চাষের কাজে গাড়ি যাতায়াতে চরম ভোগান্তি হতে হয় এলাকার কৃষকদেরও। একই ভোগান্তিতে পড়তে হয় এলাকার স্কুল পড়ুয়াদের। এমনকি এহেন বেহাল রাস্তার ফলে স্বাস্থ্য সংক্রান্ত কোনো জরুরি প্রয়োজন পড়লে এলাকায় অ্যাম্বুলেন্স সহ কোনো গাড়ি যেতে চায় না। পাইকপাড়া গ্রামের এক মহিলার প্রসব যন্ত্রণার সময় কোনো গাড়ি না পেয়ে বাড়িতেই সন্তান প্রসব করতে হয় ওই মহিলাকে, এমনটাই জানাচ্ছেন খোদ পঞ্চায়েত সমিতির সহসভাপতি। মনোহরপুর 1, মনোহরপুর 2, এই দুই গ্রাম পঞ্চায়েতের একটা অংশের মানুষ যাতায়াতে নির্ভরশীল এই বেহাল রাস্তার উপরে। মনোহরপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পাইকপাড়ায় বেহাল এই রাস্তার ধারেই বসবাস চন্দ্রকোনা 1 পঞ্চায়েত সমিতির সহসভাপতি সূর্যকান্ত দোলইয়ের। পাশাপাশি মনোহরপুর 2 গ্রাম পঞ্চায়েতের কুলদহে বাড়ি পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ চন্দ্রকোনা 1 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি মহাদেব মল্লিকের। বেহাল এই রাস্তা দিয়ে শাসক দলের দুই পদাধিকারীর নিত্য যাতায়াত। পঞ্চায়েত সমিতি সহ সভাপতি সূর্যকান্ত দোলই জানায়, কেন্দ্র সরকারের এনবিসিসি কোম্পানি এই রাস্তা নির্মাণ করে। রাস্তা নির্মাণের মেয়াদ ফুরিয়ে 3 বছর হয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি। রাস্তার অবস্থা খুবই খারাপ। অপরদিকে পঞ্চায়েতে পাঠানো হয়েছে, এস্টিমেট হয়েছে 8 কোটি টাকার, এমনটাই শুনেছি। সাথে তার কটাক্ষ, 2017 সালে এই রাস্তা তৈরি হয়, নাম দেওয়া হয় প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। কেন্দ্র সরকার তাদের নামে লোগো লাগিয়েছে, কিন্তু কোনো আর্থিক বরাদ্দ নেই মেনটেনেন্সের জন্য। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর গ্রাম উন্নয়ন ও পঞ্চায়েত দপ্তরে এই রাস্তার জন্য পাঠিয়েছি, সেখান থেকেই বার্তা এলেই কাজ শুরু হয়ে যাবে। তাদের এলাকার গুরুত্বপূর্ণ যাতায়াতের রাস্তা যে যাতায়াতের উপযুক্ত নয় তা স্বীকার করেছে পঞ্চায়েত সমিতির সহ সভাপতি থেকে পূর্ত কর্মাধ্যক্ষ। পাল্টা শাসক দল ও সরকারকে কটাক্ষ করেছে বিজেপি। তবে এলাকার মানুষ চাইছেন সামনে পুজোর মরশুম রয়েছে, তার আগে রাস্তাটা অন্তত মেরামত করা হলে ভালো। এখন দেখার চন্দ্রকোনার এই বেহাল রাস্তার হাল কবে ফেরে।
অবস্থা 1.5 বছর কাল এরকমই চলছে।
কেন, মেরামত হয়নি?
হ্যাঁ, না, একদম মেরামত হয়নি। যে যার এসছে, খাচ্ছে দাচ্ছে, পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, পকেটে ভরছে, নিয়ে পালিয়ে যাচ্ছে।
মানে এই রাস্তার উপর দিকে তো আপনার
আরে এইটাই মেন জীবিকা, এইটাই তো মেন রাস্তা।
বহু মানুষের যাতায়াত করে।
হ্যাঁ, বহু মানুষ, গ্রামের মানুষ কোন দিকে যাবে? এইটাই তো রাস্তা। আর যদি এই রাস্তা সরকার যদি ভালো যে না রাখতে হবে না, তাহলে ড্রেন কেটে ফেলে দেখ, একদম খাল করে দেখ।
আপনাদের সমস্যা হয়?
হ্যাঁ।
তো এই রাস্তা পুরোটাই খানাখন্দে হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে বৃষ্টি হচ্ছে, তা তো আরও সমস্যা বাড়ে।
আরও সমস্যা বাড়ছে।
যেতেই পারবে না মানুষ।
যেতেই পারা যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম তরুণ পাত্র।